তো চলো দেখো এখানে অঙ্কটা কি বলেছে, বলছে আমি 100টা পেন্সিল বিক্রি করেছি, দিয়ে আমার 20টা পেন্সিলের বিক্রয় মূল্য লাভ হয়েছে। ঠিক আছে, আমি ধরে নিচ্ছি এক একটা পেন্সিলের বিক্রয় মূল্য 1 টাকা। কি করব, আমরা ধরে নেব এক একটা পেন্সিলের বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা। তাহলে আমি যদি বলি আচ্ছা মোট বিক্রয় মূল্য কত, 100টা পেন্সিল বিক্রি করেছি, আমরা ধরেছি এক একটা পেন্সিলের বিক্রয় মূল্য 1 টাকা, তাহলে 100 ইন্টু 1 মানে 100 টাকা। বিক্রয় মূল্য কত, 100 টাকা। এবার দেখো লাভ কি হয়েছে, বলছে 20টা পেন্সিলের বিক্রয় মূল্য লাভ হয়েছে, এক একটা পেন্সিলের দাম 1 টাকা ধরলে লাভ হচ্ছে 20 টাকা, ঠিক কিনা? লাভ হচ্ছে 20 টাকা। এবার বলো বিক্রয় মূল্য যদি 100 টাকা হয়, লাভ যদি, তাহলে ক্রয় মূল্য কত? আমরা জানি বিক্রয় মূল্য থেকে লাভকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা ক্রয় মূল্য পাই। এখানে বিক্রয় মূল্য 100 টাকা, লাভ হচ্ছে 20 টাকা, বিয়োগ করলে কত পাবো? 80 টাকা। তাহলে বলো ক্রয় মূল্য কত দাঁড়ালো? 80 টাকা বটে। এরপর আমরা জানি শতকরা লাভ। শতকরা লাভ বার করতে হলে আমরা কি করি, ওপরে লাভের পরিমাণটা নিই, তাকে ক্রয় মূল্য দিয়ে ভাগ করি গুণ 100, তাই তো নাকি? তাহলে বলো এখানে লাভ কত না 20 টাকা, ক্রয় মূল্য কত 80 টাকা গুণ 100, কাটাকাটি করো, 20 4-এ 80, 4 25-এ 100, মানে আলটিমেটলি কত হলো 25% হচ্ছে আমাদের পার্সেন্টেজ অফ প্রফিট। ঠিক আছে, অর্থাৎ অপশন এ হয়ে যাচ্ছে অঙ্কটার অ্যান্সার। দেখো এই অঙ্কটাকে তাহলে আমরা যেভাবে বুঝলাম সেভাবেই আমরা করব। তাহলে একবার প্রথম থেকে আমি একবার বলে দিই যে আমরা ধরে নিচ্ছি প্রতিটি পেন্সিলের বিক্রয় মূল্য 1 টাকা, বিক্রয় মূল্য কত না 1 টাকা, ঠিক আছে। তাই যদি হয় তাহলে 100টি পেন্সিলের বিক্রয় মূল্য কত, 100 গুণ 1 মানে 100 টাকা। তাহলে এটা হলো আমাদের বিক্রয় মূল্য বা এসপি। ঠিক আছে, যদি বলি লাভ কত, লাভ হচ্ছে 20টি পেন্সিলের বিক্রয় মূল্য, 20টা পেন্সিলের বিক্রয় মূল্য কত হবে, 20 গুণ 1 মানে 20 টাকা। তাহলে আমি লাভ পেয়ে গেলাম, বিক্রয় মূল্য পেয়ে গেলাম। এবারে কি লিখবো যে আমরা জানি ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ লাভ। এখানে বিক্রয় মূল্য যদি 100 টাকা হয়, লাভ যদি 20 টাকা হয়, বিয়োগ করলে পাচ্ছি 80 টাকা। তাহলে শতকরা লাভ বার করতে হলে লাভকে ক্রয় মূল্য দিয়ে ভাগ গুণ 100, লাভের পরিমাণ 20, ক্রয় মূল্য 80।